আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজ হাজির গেলাম সকালবেলাতে ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি আপডেট নিয়ে। আজ চব্বিশে আগস্ট রোজ রবিবার। এখন জানিয়ে দেব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলে কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী রেডি মুরগিগুলো বিক্রি হচ্ছে রেটগুলো। আমি আপনাদেরকে গত কয়েক মাস ধরে যেহেতু মুরগির দামটা অনেকটা কমতির দিকে ছিল, বিশেষ করে রমজান ঈদের পর থেকে মুরগির দামটা কিন্তু অনেকটাই কমতির দিকে রয়েছে, বা আমরা যারা খামারি বাইরে রয়েছে তারা কিন্তু লস দিতে দিতে দেখা যাচ্ছে অনেকে কিন্তু মুরগিটা তোলে তোলে নাই, সেজন্য কিন্তু অনেকে এখন বা যে ইনকামটা হচ্ছিল সেটা কিন্তু আর হয় না বা লসের কারণে। তো আমি আপনাদেরকে বলতেছিলাম যে আপনারা লাগাতার মুরগিটা তুলতে থাকুন, একের পর এক তুলতে থাকুন, ইনশাল্লাহ একসময় দেখা যাবে যে হঠাৎ করে মুরগির রেটটা একশো ষাট টাকা, পঁয়ষট্টি টাকা বা দেড়শো টাকা এরকম হয়ে যাবে। বর্তমানে এখন যারা মুরগির মুরগিটা বিক্রি করতেছেন তারা সম্ভবত সতেরো আঠারো টাকার মধ্যে কিন্তু মুরগির বাচ্চাটা ক্রয় করেছেন বা বিশ টাকার মধ্যে ক্রয় করেছেন। এখন কিন্তু মোটামুটি ভালো একটা রেটে কিন্তু আপনারা মুরগিটা বিক্রি করতে পারতেছেন। এভাবে যদি আমরা মুরগিটা বিক্রি করতে পারতাম তা সবসময়, তাহলে মোটামুটি আমরা যারা খামারি বাইরে রয়েছি তারা মোটামুটি ভালো একটা কিছু করতে পারতাম। এখনও কিন্তু মুরগির বাচ্চার রেটটা যেভাবে চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা বা ছেচল্লিশ টাকা পর্যন্ত হয়ে গেছে, এখনও যদি আমরা যদি একশো ষাট টাকা, পঞ্চান্ন টাকা বা পঁয়ষট্টি টাকা রেটটা পেয়ে থাকি তাহলে মোটামুটি আমাদের যে ইনকামটা হওয়ার সম্ভাবনা রয়েছে সেটা হওয়ার অবশ্যই সম্ভব হবে। তো আমি সাজেশন করে থাকবো যে আপনারা এখন মুরগির বাচ্চাটা অতি দ্বারা তাড়াতাড়ি তোলার জন্য চেষ্টা করুন। সামনের দিনগুলোতে মুরগির বাচ্চা একটা ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা পর্যন্ত হয়ে যাওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। তো আপনারা চেষ্টা করুন অতি দ্রুত, যাদের খামারগুলো খালি রয়েছে তারা চেষ্টা করুন মুরগির বাচ্চাগুলো তোলার জন্য। এখন সকল কোম্পানির মুরগির বাচ্চাটা কিন্তু উনচল্লিশ থেকে কিন্তু তেতাল্লিশ টাকার মধ্যে পেয়ে যাবেন। তো আপনারা যারা বাচ্চা তুলবেন তাড়াতাড়ি চেষ্টা করুন মুরগির বাচ্চাগুলো তোলার জন্য। তো এখন জানিয়ে দিব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী মুরগি পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। আপনারা ইতিমধ্যে জানান যে গত কয়েকদিন কিন্তু মুরগির রেটটা বাড়তি ছিল, এরপর কিন্তু অনেকটা কমতির দিকে রয়েছে। এখন কিন্তু আবার মুরগির রেটটা কিন্তু বেড়ে গেছে, প্রচুর পরিমাণে বেড়ে গেছে। আপনার জেলাতে কত টাকা দরে বিক্রি হচ্ছে জানতে হলে পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন আপনার জেলাতে কত টাকা দরে মুরগিটা বিক্রি হচ্ছে। আজ কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটত্রিশ থেকে ছেচল্লিশ টাকার মধ্যে, কিছু কিছু এলাকার মধ্যে পঞ্চাশ টাকাও বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দুইশো পঁয়ষট্টি থেকে দুইশো সত্তর টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মধ্যে পঞ্চাশ বান্ন টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো সত্তর টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতান্ন টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাত্তর টাকা।
ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে সুচল্লিশ টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মধ্যে আটচল্লিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। দিনাজপুর, দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে বাষট্টি টাকা, সরি একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, কিছু কিছু এলাকার মধ্যে আটচল্লিশ টাকা বিক্রি হচ্ছে ব্রয়লার মুরগি। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বাষট্টি টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে বাহান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সত্তর টাকা। সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে প্রতিদিনে বা প্রত্যেকটা ভিডিওর মধ্যে বলে থাকি যে আপনারা আপনাদের নিজ দায়িত্বে মুরগিগুলো ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। আমরা যে রেটগুলো দিয়ে থাকি এগুলো অনলাইনে রেটগুলো দিয়ে থাকি, অনলাইনে রেটের সাথে দেখা যাচ্ছে আপনাদের প্রত্যন্ত গ্রাম অঞ্চলে মুরগির রেটগুলো কিন্তু দেখা যাচ্ছে ব্যাপারীরা দুই চার পাঁচ টাকা কম বেশি কিনে থাকে, সেই জন্য দেখা যাচ্ছে আমাদের রেটগুলোর সাথে দুই চার পাঁচ টাকা কম বেশি থাকে। অবশ্যই আপনারা আপনাদের নিজ দায়িত্বে মুরগিটা ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য চেষ্টা করি যে কখন মুরগির দামটা বেড়েছে, কখন মুরগির দামটা কমেছে। গত কয়েকদিন কিন্তু মুরগির দামটা কিছুটা বাড়তির পরে আবার কমে গিয়েছিল, এখন কিন্তু মুরগির দামটা কিন্তু আবার প্রচুর পরিমাণে বেড়েছে বেড়েছে। তো অবশ্যই আপনারা একটু ভালো করে দুই চার জায়গায় যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। ময়মনসিংহ, ময়মনসিংহ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সত্তর থেকে বাহাত্তর টাকা পর্যন্ত। সুন্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো আটষট্টি টাকা। ফিরোজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো সত্তর টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন টাকা পর্যন্ত, অ্যাভেলেবল বিক্রি হচ্ছে আটচল্লিশ থেকে তিপ্পান্ন টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আটষট্টি টাকা পর্যন্ত। চট্টগ্রাম ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে সাতান্ন টাকা পর্যন্ত, অ্যাভেলেবল বিক্রি হচ্ছে আটচল্লিশ থেকে বান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সত্তর থেকে পঁচাত্তর টাকা। সাতকানিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটত্রিশ থেকে চুচল্লিশ টাকা, কিছু কিছু এলাকার মধ্যে আটচল্লিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। হবিগঞ্জ, হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকা পর্যন্ত, সরি হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সাতষট্টি টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সত্তর টাকা। নাটোর, নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে আটচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দুইশো ষাট থেকে দুইশো বাহাত্তর টাকা পর্যন্ত। মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মধ্যে বাহান্ন থেকে পঞ্চান্ন ছিয়ান্ন টাকা অ্যাভেলেবল বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সত্তর থেকে দুইশো পঁচাত্তর টাকা। শরীয়তপুর, শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো বাহাত্তর টাকা।
রংপুর, রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে সরি একশো পঁয়তাল্লিশ থেকে বাহান্ন টাকা পর্যন্ত। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো আটষট্টি টাকা। কিছু কিছু এলাকার মধ্যে সত্তর বাহাত্তর টাকা বিক্রি হচ্ছে ব্রয়লার মুরগি রংপুরে। নীলফামারী, নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ একশো চল্লিশ থেকে আটচল্লিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বাহাত্তর টাকা পর্যন্ত। কিশোরগঞ্জ, কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে চুয়ান্ন টাকা পর্যন্ত। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বাষট্টি টাকা। গোপালগঞ্জ, গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে বাহান্ন টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আটষট্টি থেকে দুইশো পঁচাত্তর টাকা। ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাহান্ন টাকা পর্যন্ত। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সত্তর টাকা। রাঙামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা। কিছু কিছু এলাকার মধ্যে চল্লিশ বিয়াল্লিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সত্তর থেকে দুইশো বাহাত্তর টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটান্ন টাকা পর্যন্ত। কিছু কিছু এলাকার মধ্যে পঞ্চাশ বান্ন টাকা অ্যাভেলেবল বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সত্তর থেকে দুইশো আটাত্তর টাকা পর্যন্ত। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট টাকা পর্যন্ত। কিছু কিছু এলাকার মধ্যে ঢাকা শহরে কাপ্তান বাজারে কিন্তু ষাট টাকা ষাট টাকাও বিক্রি হচ্ছে। ছোটো বড় একটা যে মুরগির সাইজগুলো রয়েছে বিভিন্ন সাইজের ক্যাটাগরিতে কিন্তু আরও কম বেশি হতে পারে। অবশ্যই ঢাকা শহরে যারা মুরগি নিয়ে যাবেন তারা একটু ভালো করে একটু যাচাই বাছাই করে ওখানে বিক্রি করবেন, কারণ ওখানে অনেক দালাল থাকে। সেজন্য আমরা মুরগি বেশি কিন্তু অনেকে প্রতারিত হয়ে থাকি। তো অবশ্যই যারা ঢাকাতে রয়েছেন তারা একটু চারদিকে এক দুই চার জায়গায় খেয়াল করে এরপরে মুরগিগুলো বিক্রি করবেন। নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চা একশো পঞ্চান্ন টাকা পর্যন্ত। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সত্তর টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা। কিছু কিছু এলাকার মধ্যে পঞ্চাশ বান্ন টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আটষট্টি টাকা পর্যন্ত। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। How to make money মুরগির অনলাইন প্রাইস, মুরগির দাম, মুরগির পাইকারি দাম।